আমি রতন। আজকে তোমাদের লসাগু গসাগু থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো, যেগুলি পরীক্ষায় অনেকবার এসছে। তো অঙ্ক শুরু করার আগে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো প্রথম অঙ্কটি শুরু করা যাক। দুটি সংখ্যার লসাগু গসাগু যথাক্রমে তিনশো পনেরো এবং সাত, একটি সংখ্যা পঁয়ত্রিশ হলে অপরটি কত? তো দেখো, এই অঙ্কগুলো করতে গেলে একটা রুলস মনে রাখতে হবে যে দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। তো দেখো, দুটি সংখ্যার মধ্যে এখানে তো একটা দেওয়াই আছে পঁয়ত্রিশ, তাহলে একটা সংখ্যা পঁয়ত্রিশ, অপর সংখ্যাটা দেওয়া নেই, এক্স ধরে নিলাম। তাহলে দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু তিনশো পনেরো আর গসাগু দেওয়া আছে সাত, লসাগু গুণ গসাগু। তাহলে সমান সমানের এপাশ ওপাশ কাটাকুটি করো, সাত দিয়ে পঁয়ত্রিশ কাটলে পাঁচ, পাঁচ দিয়ে তিনশো পনেরো কাটো পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচে পনেরো, তাহলে এক্স সমান সমান তেষট্টি। তাহলে অ্যান্সার হয়ে গেল তেষট্টি, অপশান ডি, কোনোটিই নয়। নেক্সট অঙ্কটি দেখো, দুটি সংখ্যার অনুপাত চার is to পাঁচ, তাদের গসাগু পাঁচ, তো সংখ্যা দুটির সমষ্টি কত? তো দেখো, সংখ্যা দুটির গসাগু দেওয়া আছে, আর আমাদের এখানে একটা চার বলেছে, একটা পাঁচ বলেছে অনুপাতে। তাহলে আমাদের অনুপাতের গসাগু করলে কত হবে? চার আর পাঁচের গসাগু এক, তাহলে এক ইউনিটের মান দেওয়া আছে পাঁচ, তাহলে এক ইউনিটের মান যদি পাঁচ হয়, সংখ্যা দুটির সমষ্টি চেয়েছে, তাহলে একটা চার ছিল একটা পাঁচ ছিল, সমষ্টি কত? চার আর পাঁচে নয়, তাহলে এক মানে পাঁচ হলে নয় মানে কত? নয় গুণ পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে অপশান হয়ে যাবে এ। পরবর্তী অঙ্কটি দেখো, তিন নম্বর, দুটি সংখ্যার লসাগু তাদের গসাগুর বারো গুণ, গসাগু এবং লসাগুর যোগফল চারশো তিন, যদি একটি সংখ্যা তিরানব্বই হয় তাহলে অপর সংখ্যাটি কত? তো এখানে বলে দিয়েছে লসাগুটা কত, গসাগুর বারো গুণ। তাহলে আমরা গসাগু যদি এক ধরি, লসাগু কত হবে? বারো গুণ মানে বারো হবে। তাহলে এখানে দেখো লসাগু এবং গসাগুর যোগফল বলেছে কত? চারশো তিন। তাহলে আমাদেরও গসাগু আর লসাগুর যোগফল কত হচ্ছে দেখতে হবে, একটা এক একটা বারো, বারো আর একে তেরো হচ্ছে লসাগু গসাগুর যোগফল, তেরো মানে দেওয়া আছে কত? চারশো তিন। তাহলে তেরো ইউনিটের মান চারশো তিন হলে এক ইউনিটের মান কত? এক ইউনিটের মান তিন তেরো উনচল্লিশ, তেরোকে তেরো, তাহলে এক ইউনিটের মান হচ্ছে একত্রিশ।
তাহলে দেখো আমরা এক ইউনিটের মান পেলাম একত্রিশ। তো এখানে গসাগু এক ইউনিট ছিল, তাহলে এক মানে আমরা একত্রিশ পেয়েছি, তাহলে গসাগু হচ্ছে একত্রিশ। আর লসাগু ছিল বারো, তাহলে এক ইউনিটের মান যদি একত্রিশ হয়, লসাগু বারো ছিল, তাহলে লসাগু হয়ে যাবে কত? বারো গুণ একত্রিশ। তাহলে আমরা গসাগু আর লসাগু পেয়ে গেলাম, গসাগু একত্রিশ পেলাম আর লসাগু বারো গুণ একত্রিশ পেলাম। এবার আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করব যে দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। তো দেখো দুটি সংখ্যার মধ্যে একটা সংখ্যা দেওয়া আছে তিরানব্বই, তাহলে একটা তিরানব্বই, অপর সংখ্যাটা দেওয়া নেই যেটা সেটা এক্স ধরলাম, সমান সমান, তাহলে দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু, লসাগু কত? এই যে বারোশো, বারো গুণ একত্রিশ, তাহলে লসাগু পেলাম বারো গুণ একত্রিশ, আর গসাগু দেওয়া ছিল শুধু একত্রিশ গুণ একত্রিশ। তাহলে এটা কাটাকুটি করো, তিন একত্রিশে তিরানব্বই, তিন চারে বারো, তাহলে চার একত্রিশে কত? চার তিন চারে বারো, একশো চব্বিশ। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে একশো চব্বিশ, অপশান বি। চার নম্বর অঙ্কটা দেখো, তিনটি সংখ্যার গসাগু বারো, তাদের অনুপাত one is to two is to three হলে সংখ্যাগুলি কী কী? দেখো এখানে সংখ্যাগুলির গসাগু দেওয়া আছে বারো, তাহলে আমাদের অনুপাতে একটা এক আছে, একটা দুই আছে, একটা তিন আছে, তাহলে অনুপাতেও গসাগু করতে হবে। এক দুই তিনের গসাগু কত? গসাগু সবসময় হায়েস্ট কমন সংখ্যাটা গসাগু হয়, তাহলে এক দুই আর তিনের মধ্যে কমনকে বৃহত্তম কমন সংখ্যা একই আছে এক দুই তিনের মধ্যে, তাহলে এক ইউনিটের মান কত? বারো। তাহলে বলেছে সংখ্যাগুলি কি কি, তাহলে এক ইউনিটের মান যদি বারো দেওয়া থাকে তাহলে প্রথম সংখ্যাটা এক ছিল, তো প্রথম সংখ্যাটা এক মানে কত পেলাম? বারো। দ্বিতীয় সংখ্যাটা ছিল দুই, তাহলে এক মানে বারো হলে দুই মানে কত? দুই গুণ বারো, তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে চব্বিশ। তৃতীয় সংখ্যাটা ছিল তিন, তাহলে এক মানে যদি বারো হয় তিন মানে কত? তিন গুণ বারো, ছত্রিশ। তাহলে আমরা তিনটে সংখ্যায় পেয়ে গেলাম বারো, চব্বিশ আর ছত্রিশ, অপশান সি। পাঁচ নম্বর অঙ্কটা দেখো, তিনটি সংখ্যার অনুপাত তিন চার পাঁচ, তাদের লসাগু চব্বিশশো হলে গসাগু কত? তো দেখো এখানে অনুপাতের লসাগু দেওয়া আছে চব্বিশশো, তাহলে আমাদের সংখ্যাগুলো লসাগু করতে হবে। তিন চার আর পাঁচের লসাগু কত? তিন চার পাঁচ এদের লসাগু তিন চার পাঁচ তো আর ভাঙা যায় না, তাহলে এদের লসাগু হবে তিন চার বারো, পাঁচ বারো ষাট। তাহলে আমাদের লসাগু হলো ষাট, আর এখানে দেওয়া আছে লসাগু চব্বিশশো, তাহলে আমরা ষাট ইউনিট সমান লিখতে পারি চব্বিশশো। তাহলে এক ইউনিট সমান সমান কত হবে?
জিরো জিরো কাটো, চার ছয় চব্বিশ, এক ইউনিট সমান সমান চল্লিশ। তাহলে এক ইউনিটের মান পেলাম চল্লিশ। গসাগু বের করতে বলেছে, তো আমাদের এই যে তিন চার আর পাঁচ, তিনটে সংখ্যা ছিল তিন চার পাঁচ, এদের গসাগু কত? গসাগু তো একই, এদের এক দিয়ে ছাড়া তো এগুলো ভাঙা যাবে না তিনটেই। তাহলে আমার গসাগু এক, তো আমাদের এক মানে তো চল্লিশই পেয়ে গেছি, তাহলে গসাগু কত? চল্লিশ হবে।